মহা ধুমধামের সাথে পালিত হলো বাবা পঞ্চাননের পুজো। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা ভাগড়া মূলগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভেটি গ্রামে মহা ধুমধামের সাথে পালিত হলো বাবা পঞ্চাননের পুজো। আর এই পুজো ঘিরে এলাকার সকল মানুষ আনন্দে মেতে উঠলেন। গ্রামের স্থানীয় মানুষের কাছ থেকে জানা যায়, বাবা পঞ্চাননের পুজো পূর্বপুরুষ ধরেই হয়ে আসছে এই ভেটি গ্রামে। আর এই পুজো প্রতি বছরের পহেলা শ্রাবণ অনুষ্ঠিত হয় বলেই জানা গেছে। এই পুজোর ছাগ বলি হয় ও ভোগ বিতরণ করা হয়। সেই সঙ্গে আরও জানা গেছে, এই পুজো ঘিরে গ্রামে বসেছে মেলা। 3 দিন ধরে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছরই গ্রামের ছেলে উজ্জ্বল মালিক তার নিজের হাতে লেখা সামাজিক যাত্রাপালা, যার নামকরণ করেছে নিলামে আজ নকল মা। আর এই যাত্রাপালাটি বাবা পঞ্চাননতলা গ্রামের ছেলেরা মঞ্চস্থ করে সকলের মন কেড়ে নিল, যা লেখকের সংলাপ ও গ্রামের ছেলেদের অভিনয় ছিল দেখার মতো। মন্তেশ্বর ভেটি গ্রাম থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
তা তুমি কোনোদিনই পারবে না। আমি এই পাপ কাজ তোমাকে কোনো মতেই করতে দেব না। কেমন করি হোক এখান থেকে পালাবো। হ্যাঁ, হ্যাঁ, আমাকে পালাতে হবে। আমি পালিয়ে যাই, আমি পালিয়ে যাই।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার
ধরে পুজো হচ্ছে?
এটা দীর্ঘদিন ধরে হচ্ছে, ও বলা যাবে না কত বছর।
পূর্বপুরুষদের হয়ে আসছে তো?
হ্যাঁ, পূর্বপুরুষ থেকে।
কি পুজো এটা?
এটা বাবা পঞ্চাননের পুজো।
আর কোথায় এটা?
এটা ভেটি, মন্তেশ্বর থানা, ভেটি গ্রাম।
কোন এলাকা? আচ্ছা, এই পুজো উপলক্ষে এখানে কি কি সংস্কৃত অনুষ্ঠান হয়?
ও যাত্রা হয়, হ্যাঁ, ফাংশনও হয়, হ্যাঁ, মেলা, আত্মীয় স্বজন সব আসে।
মেলা। আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের পুজো উপলক্ষে সংস্কৃতি অনুষ্ঠান এবং মেলা বসেছে, তাতে করে এলাকার মানুষের এই পুজোয় মানে চাহিদা কতটা?
ও প্রচুর চাহিদা, এর আকর্ষণ আছে, বিশাল আকর্ষণ আছে।
আচ্ছা, এই পুজো আর কি হয়? ছাগ বলি হয়?
হ্যাঁ,
ছাগ বলি, ভোগ টোগ এসব কিছু হয়?
না, সব কিছু হ্যাঁ, হ্যাঁ, ওসব বলি হয়, ছাগল বলি দিয়েও পুজো হয়ে যায় এখানে।
ছাগ হয়, ছাগল হয়, ছাগল
ছাগ বলি হয়।
ছাগলও প্রচুর ছাগল বলি হয়।
আচ্ছা, আর ভোগ টোগ হয়?
হ্যাঁ, ভোগ, হ্যাঁ, অল্প পরিমাণে ভোগ হয়।
মানে এই পুজো ঘিরে এলাকার মানুষ কতটা আনন্দ থাকে?
দীর্ঘ খুবই আনন্দ।
কদিন ধরে চলে পুজো?
এই পুজো 2 থেকে 3 দিন।
মানে প্রতি বছরে কিরম টাইমে হয় পুজোটা?
এই পয়লা শ্রাবণ বাঁধা দিন।
কি কোনো তিথি ধরে নাকি?
না, ও পয়লা শ্রাবণ বাঁধা আছে মাসের।
পয়লা শ্রাবণ পান। আপনার নাম?
আমার নাম স্বপন মণ্ডল, বাড়ি এই ভেটি গ্রাম,
আপনার বাড়ি? হ্যাঁ, আর পুজোটা কোন পঞ্চায়েতের কোন গ্রামে হচ্ছে?
ওই তো ভাগড়া মুলগা পঞ্চায়েত।
ভেটে গ্রাম। সেখানে কি পুজো হচ্ছে?
পঞ্চানন পুজো হচ্ছে।
কোথায়?
এটা ভাগড়ামূলগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভেটি গ্রামে।
আচ্ছা, এই পুজো এখানে কত বছর হচ্ছে?
পুজোটা বাবার দাদুদের ঠাকুর দাদাদের আমল থেকে তো হচ্ছে, তাও ধরুন মোটামুটি 200 বছর।
আচ্ছা, এই পুজো ঘিরে কি কি অনুষ্ঠান হয়?
পুজোতে যাত্রা, ফাংশান, আরও নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান,
কত লোকের সমাগম হয় পুজোয়?
প্রায় 1000 2000 মতো হবে, 2000।
আচ্ছা, এই পুজোয় ছাগ বলি ছাড়া অন্য কিছু হয়?
শাক বলি হয়, ভেড়া বলি হয়,
ভোগ হয়?
ভোগ হয়।
তাতে করে ভক্তের চাপ কিরম থাকে?
ভক্ত মোটামুটি 100 150 এরকম।
আচ্ছা, এখানে যে যাত্রাটি পাড়াটা হচ্ছে কার লেখা?
এটা এই গ্রামেরই ছেলে উজ্জ্বল মালিক, আমি লিখেছি।
কি নাম, পুরো নাম কি?
আমার নাম উজ্জ্বল কুমার মালিক।
আর এই যাত্রা বইয়ের নাম কি?
বইটার নাম নিলামে আজ নকল মা।